এরকম পরিস্থিতিতে পড়বো। আমাদের কোন জায়গায় ঘুরতে নিয়ে এসে দেখো, জঙ্গলে, বোটানিক্যাল গার্ডেন, ঢাকা মিরপুর চোদ্দ না দশ।
আজকে এমন একটা ভুল হয়েছে যেটার জন্য আপনার ভাবি প্যা প্যা করতেছে।
আমাদের আজকে লোকেশন ভুলের কারণে।
আসলে গুগলে ওয়েস দিয়ে আমরা চলাফেরা করি এখানে মালয়েশিয়াতে, বিশ্বের যে কোনো জায়গায় আছে। লোকেশন ভুল করে স্মৃতি অংশ যাবো একটা পার্কে, চলে আসি স্মৃতি অংশ আর একটা পার্কে, যেখানে দেখার মতো কিছুই নেই। যার কারণে আপনার ভাবি প্যা প্যা শুরু করছে, কই লিয়ে আসলা কই লিয়ে আসলা। তো আবারও আমরা যাইতে ছোট ভাই ব্রাদার আছে, ওনারাও বলতেছে ভাই এটা কই নিয়ে আসলেন, তো লোকেশন ভুল। আবার যাইতেছি KLCC পার্কে। তো ইনশাল্লাহ সাথে থাকবেন, ওখানে যায় আবার আপনার জন্য ভিডিও আসতেছে, অবশ্যই দেখাবো। ভুল লোকেশনে আসা আছে, ভুল লোকেশন, স্মৃতি অংশের অভাব নেই, আর দেখতেছি
এই তাড়াতাড়ি ওঠুন, বাথরুমে যান।
আর টয়লেটও আছে,
অনেক ঘোরাঘুরির পরে আসলাম, খুঁজে খুঁজে পাইলাম, তার বৃষ্টি। সামনে এটা হলো KLCC Park. যারা মালয়েশিয়াতে KLCC আছে, এখানে তাদের ফ্যামিলি আছে, আসলে এখানে ঘুরতে পারেন। সুন্দর সুন্দর বেবিদের খেলার জায়গা আছে, বসার জায়গা আছে। ওই পাশটাতে প্লে গ্রাউন্ড, এই যে খেলতেছে, এই যে হ্যাঁ ফটোশুট করো, ফটোশুট। তো মোটামুটি আমি মনে করি যারা মালয়েশিয়াতে আছেন অবসর টাইমের জন্য KLCC পার্কে আসতে পারেন। সামনে KLCC টাওয়ার, একটু এদিকে ঘুরে দেখো, ওখানে KLCC টাওয়ার,
দেখা যাচ্ছে না। কয়বারই দেখাইলাম এডে,
এখানে আপনি সারাদিন ঘুরবেন ফিরবেন, হ্যাঁ এনজয় করবেন।
এনজয় করবেন।
ও পাশটা খেলার জায়গা, ও পাশটাতে
আরো ভিতরে গো।
আরো ভেতরে। ওই তো আমার ওখানে দেশি ভাইয়ারা আছে, অনেকে আছে। বেশ ঘোরাঘুরির জন্য আমি মনে করি বেটার KLCC parking, Titiwangsa parking. যারা সমুদ্র সৈকতে যাইতে চান তাদের জন্য হলো ফটিক চান। আরো গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে পাবেন, সব জায়গার নাম চলে আসবে, সবকিছু গুগলের মাধ্যমে আমরা বের করতে পারবেন। তো এটা হলো KLCC Park, ওই তো KLCC টাওয়ার। এদের ভেতরটাতে বেবিদের জন্য খেলাধুলার জায়গা। ওই যে আমকো বাংলাদেশি ভাইয়েরা ওই যে ওখানে এই যে একদম প্রচুর এরিয়াটা বিশাল বড়, বিশাল বড় এরিয়া। সিকিউরিটির জন্য এখানে জারিং দিয়ে রাখছে, জারিং মানে নেট। এই যে এটা খেলার জায়গা বেবিদের। এই তো এখানে নানান বয়সী মানুষ, বাচ্চা, বুড়ো, ইয়াং, সব বয়সী মানুষ এখানে এসেছে। যাদের ফ্যামিলি আছে ফ্যামিলি নিয়ে এসেছে। সব দেশে, চায়না, মালায়ু, আমাদের বাংলাদেশি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, সব দেশে সবাই আর কি, সবাই এখানে ঘুরতে আসে, এনজয় করতে আসে। তো হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, জানি না কতক্ষণ এখানে থাকা যাবে। ওই যে ওপরটাতে ওইদিকে খেলা, ওইদিকে ঝর্ণা, ওই যে ওখানে পানি পড়তেছে। তো আপনারা ফ্রি টাইমে আসবেন অবশ্যই KLCC Park লিখে সার্চ দিবেন গুগলে, এখানে চলে আসবেন। যাদের ফ্যামিলি আছে অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘোরার একটা জায়গা। আর গুগলে সার্চ দিবেন লাউড, লাউড লিখে মালয়েশিয়াতে কুয়ালালামপুরের ভেতরে দু তিনটে লাউড। প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভেতরে আমি আম্মু আম্মু এখানে ওঠো মা, এই যা উপরে আম্মু, এই তো এ মেয়েটা আমার ভিজে গেছে রে, বৃষ্টি পড়তেছে। আমি ছাউনির ভেতরে উঠলাম। আসো মা, উপরে উঠে আসো মা, এখানে বৃষ্টি পড়বে না, আসো। পোলাপানে খেলতে এসে শান্তি নেই বৃষ্টির ভিতরে, খেলবে কেমন করে? আম্মু বৃষ্টি পড়ে মা, ভিজে না, জ্বর আসবে।